বন্ধুরা, আজকে আমি একটি মাছের কাবাব করব, টিকা করব, মাছের টিকা। সেই জন্য আমার ঘরে যেই মাছ আছে সেটা দিয়ে আমি করতেছি। আজকে আমার হাতের সামনে আছে এই তেলাপিয়া মাছ, সেটা দিয়ে করছি। আমি 1 কাপ পানি দিয়ে মাছটাকে সেদ্ধ দিছি, সামান্য একটু হলুদ দিলাম। আর এখানে আমি একটু লেবুর রস দেব, একটু লেবুর রস দেব। দিয়ে আমি মাছটাকে একটু সেদ্ধ করে কাটা বেছে নেব। দুইটা আলুকে আমি সেদ্ধ করি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এটা দিয়ে আমি এখন এটা করার পরে সেটা আমি দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন একটুখানি লাল হয়ে যাবে তখন আমি মাছ, এই যে দেখো বন্ধুরা, মাছের কাঁটা ছাড়িয়ে আমি রেখেছি। এই যে কত সুন্দরভাবে কাঁটাগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। তারপর আমি আলু ম্যাশ করে রেখেছি, সেটা দিব। পেস্টটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এই যে মাছটাকে কাটা বেছে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে আমি দেখো এই যে হলুদের গুঁড়ি, গরম মশলার গুঁড়ি আর সামান্য একটু জিরা আর আদা রসুনের হাফ কাপ, হাফ চামচ, হাফ চামচ স্বাদ মতো লবণ, এটা দিলাম। এখন আমি দিলাম। এটা দিয়ে একটু ভেজে আমি আলুটাকে ম্যাশ করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি এই যে দুইটা আলু কেটে সুন্দর করে ম্যাশ করে রেখেছি ব্যাটার দিয়া, সেটাকে দিয়ে দিলাম। চারিদিকে বৃষ্টি বাদল, তার মধ্যেও আমি ভিডিও করতেছি বন্ধুরা, না করলেও পারতাম, কিন্তু আমার যে একটা নেশা, এই নেশা আমি এই নেশা এটা ছাড়া আমি থাকতেই পারি না। কিছু না কিছু করতেই মন চায়। আমার মনে হয় দিনের মধ্যে মনে হয় 10টা ভিডিও দিই, এরকম লাগে, কিন্তু সম্ভব হলে তাই দিতাম। তো চিন্তা করলাম আজকে বৃষ্টির দিন এইভাবে একটা কাবাবের মতো একটা রেসিপি করি, সবাই খাবে। এখন বন্ধুরা আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, একটু পরে দিলাম ধনিয়া পাতাটা।
হয়ে গেছে বন্ধুরা আমার এটা। এখন আমি তুলে ঠান্ডা করব। ঠান্ডা করি তারপর একটা ডিম দিব আর কিছু ব্রেড ক্রাম দিব, দিয়ে মেখে সুন্দর করে কাবাবের আকৃতি দিয়ে তোমাদের দেখাবো। তারপর আমি তেলে ভেজে নেব। এটা আমরা ফ্রোজেন করেও রাখতে পারি বন্ধুরা, পরে ভেজে খাওয়ার জন্যে। এটা আমার বেশি না, অল্প, তাই কয়েকটা ভাজবো, কয়েকটা হয়তো রাখলে রাখবো। এখন বন্ধুরা আমি একটি ডিম এই যে ভেঙে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম, আর কিছু ব্রেড গ্রাম দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে এখন দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে আমি কাবাবের আকৃতি করে মেখে নেব। ব্রেড গ্রামটা দিলাম একটা শক্ত হওয়ার জন্য বন্ধুরা, সেই জন্য আমি এটা দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে আমি হাতের মধ্যে একটু তেল মেখে সবগুলো সুন্দরভাবে চপ আমি বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এই যে ক্যামেরা অফের সময় আমি সব বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব। তাহলে তোমরা দেখো। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি। এখন আমি সবগুলো আস্তে আস্তে করে এর ভিতরে দিয়ে দেবো। তারপর আমি ভেজে নেব। একদম ডুবাল তাল না হইলেও হয়, এরকম হইলেও হয়ে যায়। দেখো তাহলে আমি কিছুটা ফ্রোজেন করে রেখে দেবো আর কয়েকটা আমি ভেজে নেব। তাহলে দেখো বন্ধুরা, মাছের চপটা আমি এই যে উল্টিয়ে দিচ্ছি। এখন ওই পিঠ প্রায় মোটামুটি লাল হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর আমার চপগুলা, দেখো তোমরা কত লোভনীয় হয়েছে আমার এই মাছের চপটা। আগেও আমি মাছের চপ দিয়েছিলাম বন্ধুরা, তোমরা মোটামুটি আমাকে সাড়া দিয়েছিলে। আশা করি এবার আমাকে অনেক সাড়া দেবো তোমরা, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। আর যদি তোমরা সাড়া না দাও তাহলে আমি কেমন করে আগাবো। দেখো বন্ধুরা, মাছের চপটা আমার একবার উল্টিয়ে দিয়েছি, আবার আমি উল্টেই দেবো। এটা পরে দিয়েছি সেই জন্য উল্টাই নেয়। তাই দেখো বন্ধুরা, একবারই বলছি দেশের অবস্থা ভালো না, কারণ এখন ঘরে যা আছে এটাই আমরা রান্না করে খাবো। যেমন দেশের অবস্থা ভালো না, তেমন বৃষ্টি বাদল, তোমরা তো জানো চট্টগ্রাম অনেক বৃষ্টি হইতেছে। তাই আমার ফ্রিজে যা ছিল সেটাই করতেছি। কয়েক টুকরা মাছ পেয়েছিলাম, চিন্তা করলাম এটা দিয়ে আমি আজকে একটা চপ করি, তাই আমি এই চপটা করলাম বন্ধুরা।
বন্ধুরা, আমার চপটা হয়ে গেছে। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক কর, আর একটা লাইক দেবা অবশ্যই, এবং সাবস্ক্রাইব করে দেবা আর শেয়ার করে দেবা বন্ধুরা। আর আমার ভুল ত্রুটি হলে তোমরা আমাকে জানিয়ে দেবা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর আজকে তাহলে রাখি।